Hello everyone, welcome back to my channel. তো চলে এসেছি আবার অনেক দিন পরে একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা কিন্তু একটু বেশি স্পেশাল, কারণ আজকে কিন্তু আমি দেখা করতে চলেছি আমার এক বিশেষ কাছের মানুষের সাথে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমরা কিন্তু এখন তার বাড়ির সামনেটা করেই দাঁড়িয়ে রয়েছি, অপেক্ষা করছি। আমরা কিন্তু একটু সময়ের আগেই বেরিয়ে পড়েছি, মানে ওকে যে টাইমটা দেওয়া ছিল তার আগেই একটু বেরিয়ে পড়েছি, তো সেই জন্য ওর জন্য অপেক্ষা করতে হয়েছে। তো ফাইনালি তোমাদের অপেক্ষা না করিয়ে দেখিয়ে দিলাম আমার সেই বিশেষ কাছের বন্ধুর সাথে। তার সাথে কিন্তু আমার প্রায় 6 মাস পরে দেখা হয়েছে। আমরা একসাথে চলে এসেছি। তো অনেক দিন বাদে দেখা হয়েছে, আমরা যে কতটা খুশি তোমরা দেখে বুঝতেই পারছো। আর এই এত আনন্দ খুশির চোটে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। আর তার আগে যাব কিন্তু একটু বলাকার মাঠে। আর এই যে তোমরা কি খেয়াল করেছো, আমরা টোটোর মধ্যে একটা সিটের মধ্যেই কিন্তু তিনজন মিলে বসে রয়েছি। কেন বসে রয়েছি বলো তো? তার একটাই কারণ, কারণ আমরা তিনজনে মিলেই রোগা হয়েছি। তো সেই জন্যই কিন্তু আমরা তিনজনেই একটাই সিটে বসে রয়েছি, এটাই হচ্ছে তার আসল কারণ। আর দেখতে দেখতে চলে এলাম হচ্ছে 137তম শুভ জন্ম মহা উৎসবে গুরুদেবের। তো এসেই তো এখানে একটাই কারণে এসেছি, সেই কারণটা কিন্তু তোমরা একটু পরেই জানতে পারবে। আর এই যে একটু ঠাকুরটাকে প্রণাম করে নিয়েছি আমরা।
মাথাটা গরম হয়ে যাচ্ছে, ভিডিও করছে, ভিডিও হচ্ছে না। বৌদি ভাই গেছে খিচুড়ি আনতে, এই যে বাড়িতে মটন বিরিয়ানি ছেড়ে খিচুড়ি এনেছে। জানো ভিডিও হচ্ছে না। ওর পরে আমি ফোন কিনেছি, কিন্তু আমার ফোনটাতে আর খুলছে না ক্যামেরা, আর ওর ফোনটাতে দেখো কত ভালো ক্যামেরা হচ্ছে। এগুলো কি ঠিক?
ব্লগ করার জন্য আমার ফোনটা নিয়ে
ওর দেখে আমি ফোন কিনেছি, ওর ফোনে ভিডিও ক্যামেরার ইসে দেখে, কোয়ালিটি দেখে।
বেশি তরকারি দিয়ে দিয়েছে।
তো চলো আমরা খেয়ে নিই এখন, তারপরে তোমাদের সাথে আবার বক বক করবো। টাটা। আজও আজও এই যে এই ব্যক্তি বাড়িতে মাটন বিরিয়ানি ছেড়ে খিচুড়ির লোভে এসেছে এখানে।
দারুণ হয়েছে,
সত্যি ভালো হয়েছে।
ঠাকুরের প্রসাদ, অনুকূল ঠাকুরের কি হয়েছে, উৎসব হচ্ছে।
জানে না কি হয়েছে।
না না, আমরা কিন্তু শিষ্য।
সুস্থই থাকার কথা।
শিষ্য নে নেবো আমার চামচ দিয়ে।
শিষ্য।
এদি তোকে কিছু বলতে চাই।
দিদি থাকলে এতক্ষণে এই খিচুড়ি আমাদের তিনজনকে সাফ করতে হতো না, দিদি একাই সাফ করে নিত।
দারুণ হয়েছে। ও ও এরাই হচ্ছে ফুড রিভিউ দিতে পারে।
ফাটাফাটি হয়েছে।
এই দেখো,
আর আমরা হচ্ছে আসল খিচুড়ি প্রেমী।
হ্যাঁ সত্যি তুমি যে অরিজিনাল সেটা তো বুঝে গেছে আজকেও, কারণ বাড়িতে নিজের হাতের মাটন বিরিয়ানি ছেড়ে কেউ খিচুড়ির জন্য ওয়েট করতে পারে সেটা আমি জানতাম না।
তো তোমরা তো দেখতেই পেলে বৌদি ভাইয়ের কাণ্ড। বৌদি ভাই কিন্তু সত্যি সত্যিই সারাদিন না খেয়েছিল, সারাদিন মানে সকালে জাস্ট ব্রেকফাস্টটাই করেছিল, তারপর থেকে কিন্তু সারাদিন না খাওয়া। আর বিকেল প্রায় 4টের পর কিন্তু বৌদি ভাই খিচুড়ি ফাইনালি খেতে পেরেছে, আর নিজের হাতের মাটন বিরিয়ানি খেয়ে খিচুড়ির জন্য অপেক্ষা করছিল।
রোহিত মন্ডল আর সাগর সাহু তোমাদের জায়গায় আমরা বসে আছি।
আমার ফোন দিয়ে কর।
রোহিত রোহিত রোহিত, আর বাদ বাকিটা দেখানো যাবে না।
চেটে হাফ খেয়ে শেষ করে দিই।
ভাবো আমরা এবারে কি দিই এটা আর হেব্বি। বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার আঙুলটা দে রে, আঙুল ধরতে চাই।
তোমার
এই দেখো আমরা ধরেছি, এই দেখো
আমরা আঙুল ধরেছি।
দেখছো কখন যে হাসি আনন্দ মজা করতে করতে যে সন্ধ্যা হয়ে গেল আর আমরা টেরই পেলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকে কিন্তু আমরা ফাটিয়ে মজা করেছি। আর অনেক দিন বাদে বাদে দেখা হলে আমাদের সত্যি এরকমই মজা হয়। আর অনেক দিন বাদে বলে না, আমাদের যদি প্রত্যেক দিনই দেখা করতাম প্রত্যেক দিনই আমরা এরমই করতাম।
একটু একটু করে হচ্ছে, দেখ কি ভালো লাগছে না?
পরিষ্কার এসছে না? কিন্তু এখানে ফটোগুলো ভালো আসছে।
হ্যাঁ আমরা এখন চলে যাব বাড়িতে, আবার 6 মাস পর দেখা হবে 2025-এ।
6 মাস পর না ওটা কালে।
আর এক বছর পর, এক বছর পর।
এই দেখো চুটকি, আমরা অনেকদিন পর চুটকি খাবো, চুটকি চুটকি খাবো, চুটকি। আস্তে আস্তে ঠেলাঠালি করবেন না। এখন চুটকি খাওয়া হচ্ছে, আমাদের চুটকি, এটা খেয়ে আমরা নেশা করবো,
আরে না না, বললেই কি আর এখনই বাড়ি চলে যাবো, এখনও যে কত মজা বাকি আছে তার ঠিক নেই। তো তার আগে খেয়ে নিই একটুখানি করে চুটকি, এই ছোটোবেলার মতো।
নেশা করে উল্টা না। দে তুই আগে মুখে দে, তুই আগে মুখে দে। না কর না, হয়েছে হয়েছে।
তো চুটকিটা খেয়েই আমরা চলে এসেছি একটা পাপড়ি চাটের দোকানে, যেখান থেকে কিন্তু আমরা নিয়ে নেবো হচ্ছে এক প্লেট পাপড়ি চাট।
পাপড়ি চাট পরে চুটকিটা ভুল হয়েছে, আমার বলা উচিত ছিল বাইরে বেরিয়ে খাবার খাবো।
কিন্তু ভালোই বানিয়েছে না?
এটার জন্য, এই গাড়িটার জন্য আমরা সেই সকাল থেকে ওয়েট করছি। তো ফাইনালি এখন সন্ধ্যে 6টা বাজলো আর গাড়িটা এলো।
এটা কি আমরা প্রথম
আমরাই প্রথম লাইন দিয়েছি, কারণ কি আমরা দার্জিলিং এর মোমো খাবো বলে। গাড়িটা কিন্তু সোজা ওই দিক দিয়ে আসলো, দেখলে ওটা হচ্ছে দার্জিলিং থেকে এলো। তো এই যে এখন ওপেন করা হচ্ছে, আর ফার্স্ট হচ্ছে আমরাই দাঁড়িয়ে রয়েছি। তো যখন মোমো খাবো তখন দেখাবো তোমাদেরকে। ও হ্যাঁ, এই খবরটা কিন্তু দিয়েছে এই যে আমাদের the great বৌদি ভাই। ইয়ো, গাড়ির ধাক্কা খেয়ে মরতে মরতে বেঁচে গেল বৌদি ভাই, বাঁচালো তোমাদের, তোমার প্রাণ বাঁচালো হচ্ছে এই তো।
আজ থেকে তুমি ওর কাছে কৃতজ্ঞ।
আমরা তিন বৃত্ত।
বৌদি ভাই আজকে সৌমিতার কাছে সারা জীবনের জন্য কৃতজ্ঞ হয়ে থাকলো।
Thank you, thank you,
thank you, thank you. ওরম না জড়িয়ে ধরে বলতে হবে, এই thank you, thank you.
Momo খাওয়ানোর থেকে বাঁচানোর জন্য।
তো চলো আমরা এখন মোমো খাবো, তখন দেখাবো, ঠিক আছে? তো গাইস দেখতেই পাচ্ছ একটা জানলা খুলে দিয়েছে, সেটা কিন্তু সম্পূর্ণ আমাদের জন্যই। ওই দেখো মোমো স্টিমারটা দেখা যাচ্ছে জানলা দিয়ে। তো আমাদের বললো যে গাড়ি পুরো ওপেন করার আগে আমরা যেন জানলা দিয়ে ঢুকে যে কটা মোমো আমাদের পছন্দ সে কটা যেন আমরা খেয়ে নিই। তো গাড়িটা সেট করুক, তারপরে আমরা গিয়ে মোমো খাবো। হ্যাঁ, এই যে বলেছিলাম না জানলা দিয়ে আমাদের মোমোটাকে দেবে, এই দেখো সেই বিখ্যাত মোমো। পাঁচটা আর একটা দিতে পারতে। তো আমরা এখন খাবো গরম গরম মোমো। মোমো খাবে, এই যে মোমো খাবে। চলো খাই আমরা। দেখ দুজনে দুটো চামচ নিয়ে নিচ্ছে, আমার হাতে কিছু নেই।
বড়া একটা চাইবো?
না না না,
এটা ঠান্ডা হোক।
এই দেখো ওকে দেখো মাংস বের করে দিয়েছে চামচ দিয়ে। খাও।
টেস্টি আছে সত্যি।
সত্যি?
তাহলে কি আমারটাই সত্যি?
হ্যাঁ
নে খা, খেয়ে দেখ।
হচ্ছে। ওরা মোমোটা খেয়ে দেখেছে, এবার আমি মোমোটা খাবো।
মোমোটা দারুণ খেতে, গরম আছে দেখি, দারুণ খেতে মোমোটা না
হেভি হয়েছে সত্যি, দার্জিলিং এর মতো। তো বৌদি ভাই একদম ঠিক কথা বলেছে, দার্জিলিং এর মতনই লাগছে মোমো।
দেখলি।
তো ভিডিওটা আজকে এই পর্যন্তই।
আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে
আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like,
তাহলে তো like, comment,
like, comment and
comment and subscribe করে
subscribe.
subscribe করে দিও।
দিও।
টাটা।